আসসালামু আলাইকুম বন্ধুরা, মাই হবিস ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমার অনেক ব্যস্ততার মাঝে আজকে সারাটা দিন চলে যায়। আমি গত এক ভিডিওতে বলেছিলাম যে আজকের দিনটাও আমার ব্যস্ততার মাঝে যাবে। তো যতটুকু ভেবেছিলাম ব্যস্ততার মাঝে কাটবে তার থেকে একটু বেশি যায়। তো তারপরও বলবো যে আলহামদুলিল্লাহ আমি কিন্তু অবশেষে একটু একটু করে ব্যস্ততাগুলো আজকে সব কিছু আজকে সেরে নিলাম। তো এত ব্যস্ত থাকার কারণে কিন্তু আজকে রবিবার আমি হাটে যেতে পারিনি মুরগি আনার জন্য মাইমুনার আব্বুর সাথে। তো উনি কিন্তু নিজে একাই মুরগি নিয়ে আসে, কিন্তু দোকানদার ওনাকে ঠকিয়ে দিয়েছে। সবাই বলছে এখানে নাকি তিনটাই মোরগ। তো আপনারা কি বলেন, এখানে কি তিনটাই মোরগ না মুরগি? অবশ্যই কমেন্ট করে যাবেন। তো সবাই বলছে এই তিনটাই মোরগ, এইগুলো নাকি মানে সোনালি মুরগি, সোনালি মোরগ আর এটা দেশি। তো এই জন্য আর কি এগুলো আর একটু বড় হবে আর বোঝা যাচ্ছে না যে এগুলো মুরগি বলে চালিয়ে দিয়েছে। তো আসলে ওনার দোষ নেই, উনিও একটু ব্যস্ত ছিল যার কারণে একটু দেরিতে যায়। তো মুরগি প্রতি রবিবারে আনবে আনবে বলে আসলে আনা হয় না। তো শেষমেশ যে কিন্তু এটাই বলে মাত্র নিয়ে এসেছে। তো এই জন্য হয়তো দোকানদার একটু চালাকি করে। আর এখানে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা কিন্তু আমি গত সপ্তাহে মানে সপ্তাহখানেক হয়েছে আমি পেয়েছিলাম। তো দুই তিন দিন আটকিয়ে রাখার পরে আমি ছেড়ে দিই। তো মালিক কিন্তু বের হয় না। তো দুই দিন আরও থাকার পরে কিন্তু বাইরে হারিয়ে যায়। তো আমি ভেবেছিলাম হয়তো বা মালিকের কাছে চলে গেছে, কিন্তু না, মানে এখানে ওখানে এই চিপায় সেই চিপায় মানে গাছের ডালে ডুলে থাকে। তো অবশেষে কিন্তু আমার মামাতো ভাই ধরে নিয়ে এসে দেয়। তো ভাবলাম যেহেতু একটা মুরগি আছে তো আমার আরও দুই একটা মুরগি আনার দরকার, তা না হলে কিন্তু থাকবে না। আর হারিয়েও গিয়েছিল, এই কারণে কিন্তু আমরা তড়িহড়ি করে মুরগি নিয়ে আসি। আর এখানে একটা ফিল্টার দেখতে পাচ্ছেন, তো আমাদের ঘরে মানে একটা ফিল্টারের খুব দরকার ছিল। আসলে এটা ফিল্টার না, পানির পটের মতো, তো এই জন্য এই ফিল্টারটা নিয়ে আসি। আর মুরগির সাথে কিন্তু আমি কিছু ওষুধও নিয়ে আসি ওর আব্বু, মাইমুনার আব্বু আর কি। তো ওষুধগুলো মানে এটা বোতলজাত ওষুধ, এটা বলেছে দশ ফোঁটা দিয়ে মানে এক কাপ পরিমাণ পানিতে খাওয়াতে। আর এখানে তিন প্যাকেট ওষুধ আছে। তো এখানে প্রতি প্যাকেট থেকে এক চিমটি করে নিয়ে এক কাপ পরিমাণে মানে মিশিয়ে মুরগিকে দিতে। তো আমি কিন্তু একবার দেই, ওরা কিন্তু খাবার আর ওষুধ সব কিছুই ফেলে দেয়। তো যার কারণে এখন আমি আবার তৈরি করছি, ওষুধগুলো তৈরি করে এখন আবার দিব। আর মোরগটা কিন্তু খাবার খুঁজছে। আর ওই যে দুইটা মুরগি রূপের মোরগ, এখন মুরগি না মোরগ আরেকটু বড় হলে হয়তো বা বোঝা যাবে। তো ওই দুটা কিন্তু তেমন একটা খাচ্ছে না, ওইগুলো কি অসুস্থ নাকি আর দু একদিন থাকলে বোঝা যাবে। তো যাই হোক, আমি কিন্তু এখন ওষুধগুলো বানিয়ে মানে মুরগির খাঁচার মধ্যে দিব, কারণ মুরগির খাবারও খুঁজছে আর ওষুধও খুব দরকার। পানিটা যখন খাবে তো পানি ভেবে খেয়ে নিলে কিন্তু উপকার হবে, কারণ এই মুরগি এখন আমার এনার্জি নেই যে মুরগিগুলোকে ধরে ধরে ওষুধ খাওয়াবো। আমি আজকে খুব পরিশ্রম করেছি, যার কারণে মানে আজকে আমার খুব ক্লান্ত লাগছে, আর আমি একটু বেশি পরিশ্রম করলে ক্লান্ত হয়ে যাই। তো আলহামদুলিল্লাহ মোটামুটি মুরগি বা মোরগ যেটাই বলেন না কেন, ওগুলো কিন্তু খাচ্ছে। তো আজকের দিনটা এইভাবেই আমার গেল। তো আজকের চাঁদটা খুব ভালো লাগছে, এটা পূর্ণিমার চাঁদ মনে হয়, পূর্ণ চাঁদ উঠে। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। চাঁদটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো যদিও ভিডিও তো এরকমভাবে বোঝা যাচ্ছে না। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।